চতুর্থ শ্রেণি তোমাদের দ্বিতীয় পরীক্ষার জন্য আমাদের আকাশ অধ্যায়ে, মানে আমাদের পরিবেশ বই আর কি, আমাদের আকাশ অধ্যায়ে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিছু কিছু অপশন দিয়ে এখানে দেওয়া আছে, উত্তরগুলো এখানে বলে দেওয়া নেই, আমি এগুলো বলে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। প্রথম প্রশ্নটা, আমাদের ছায়া যেদিকে পড়ে তার কোন দিকে সূর্য থাকে? উত্তর হবে যেদিকে ছায়া সেই দিকেই, না যেদিকে ছায়া তার উল্টো দিকে, না দুটোই, না কোনোটি নয়। বলো বলো। হ্যাঁ, যেদিকে ছায়া তার উল্টো দিকে সূর্য থাকে। খুব ভালো একটা প্রশ্ন। আমি আস্তে আস্তে তোমাদের বইটা তোমাদের কাছে অনেকের কাছে থাকে, তোমরা দেখে নিতে পারো বা এইগুলো একটু শুনে শুনে মুখস্থ করে নাও। আমি প্রত্যেক দিন এই ধরনের ভিডিও দেবো বা দিও। ক্ষয়ের প্রশ্নটা, সূর্যের আলো পৃথিবীর যে অংশ আলোকিত করে তা হলো অর্ধেক অংশ, সমস্ত অংশ, এক চতুর্থাংশ মানে চার ভাগের এক ভাগ, না এক তৃতীয়াংশ অর্থাৎ তিন ভাগের এক ভাগ। এটা হবে অর্ধেক অংশ। ঝলমলে আলো দেখা যায় সন্ধ্যাবেলা, সকালবেলা, ভোরবেলা, কোনোটি নয়। সন্ধ্যাবেলা তো দেখা যায় না আলো, ভোরবেলা দেখা যায় না আলো, আর ঝলমলে আলো সকালবেলাতেই দেখা যাবে এখানকার অপশনের মধ্যে। পৃথিবী চাঁদের ঘয়েরটা, চাঁদের যে আলো দেখা যায় তার কাছ থেকে, কার কাছ থেকে সে মানে যেটা আলো দেখা যায় তা কার কাছ থেকে ধার করা? সূর্যের কাছে তো, পৃথিবীর কাছে না, পৃথিবীর নিজের আলো নেই, সূর্যের কাছে ধার করা। 2 নম্বর প্রশ্নটা, চাঁদের কলঙ্ক হলো চাঁদের পাহাড় বড় ও বড় বড় গর্ত, জঙ্গল, নদী নালা, না সবকটি? কোন অপশনটা? ওখানে নদী নালা নেই, জঙ্গলও নেই, গাছপালাও এখন সন্ধান পাওয়া যায়নি, পাহাড় আর বড় বড় গর্ত একেরটা। পূর্ণিমার সময় চাঁদকে সম্পূর্ণ দেখা যায় কেন? চাঁদের একদিকে সূর্যের পুরো আলো পায় বলে, চাঁদের এক তৃতীয়াংশ আলোকিত হয় বলে, তিন ভাগের এক ভাগ আলোকিত হয় বলে, না দুটোই, না কোনোটি নয়। এই একেরটা সূর্যের চাঁদের একদিকে পুরোপুরি আলো পায় বলে।
ছয়ের প্রশ্নটা, অমাবস্যার রাতে চাঁদকে দেখা যায় না কেন? চাঁদ ও সূর্যের পৃথিবী ও, এটা খুব ভালো একটা প্রশ্ন, পৃথিবী ও সূর্যের মাঝে চাঁদ থাকে বলে, চাঁদ ও পৃথিবীর মাঝে সূর্য থাকে বলে, চাঁদ ও সূর্যের মাঝে পৃথিবী থাকে বলে? না, দেখো আমি একটু ছবি এঁকে বুঝিয়ে দিই। এটা হচ্ছে পৃথিবী ও সূর্যের মাঝে চাঁদ থাকে বলে। কি হয় অমাবস্যার রাতে? আমি একটু ছবিটা দিয়ে বুঝিয়ে দিই। এটা যদি সূর্য হয়, এটা যদি পৃথিবী হয়, এখানে যদি চাঁদ থাকে কি হবে? আমরা তখন দেখা চাঁদের ছায়া পৃথিবী দিকে পড়বে, তখন চাঁদের আলোকিত অংশ আমরা দেখতে পাবো না। চাঁদ যখন এইখানে যাবে, সূর্য আলো একটু পাবো, তখন আমরা দেখতে পাই। চাঁদ যখন এখানে যায়, পুরো সূর্য আলোটা এখানে পড়ে, তখন আমরা দেখতে পাই। তাহলে এইটাই হচ্ছে ঘটনা সূর্য এবং চাঁদের, অর্থাৎ অমাবস্যার তিথিতেই কিন্তু সূর্য এবং পৃথিবীর মাঝে চাঁদ থাকে। ভালো একটা প্রশ্ন, বুঝে নিলে। আর যখন পূর্ণিমা হয় তখন কিন্তু পৃথিবী মাঝে থাকে, চাঁদ তখন পৃথিবীর ডান দিকে থাকে। বেশ, চলো তারপরে এই প্রথমটা হলো পৃথিবী ও সূর্যের মাঝে চাঁদ থাকে বলে। আকাশে সপ্তর্ষি মণ্ডল যতজন ঋষি নাম অনুসারে নেওয়া হলো তা হলো কজন? সপ্তর্ষি তো সাতজন তো, ক্রতু, পুলহ, পুলস্ত্য, ঐত্রী, বশিষ্ঠ, মরীচি। আমরা তো জানি ধ্রুব শব্দের অর্থ হলো স্থির, গতিশীল, চঞ্চল, সবকটি স্থির, স্থির ধ্রুবতারা দেখা যায়। সূর্যের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহটি হলো বৃহস্পতি। নামটাও বড় আর গ্রহটাও বড়, গ্রহরাজ বলা হয় আবার। সূর্য ও পৃথিবীর মাঝে যে গ্রহগুলি আছে তা হলো সূর্য পৃথিবীর মাঝে, দেখো খুব মজা, খুব ভালো প্রশ্ন। দেখো এটা আমি ছবিতে যাচ্ছি, সূর্য, পরপর গ্রহগুলো বলো, বুধ এদিকে ঘুরছে, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এভাবে চলছে। এখন আমাদের পৃথিবী আর সূর্যের মাঝে বুধ আর শুক্র থাকে। একের অ্যান্সারটা। সৌরজগতে এমন একটি গ্রহ যার বলয় আছে, শনি, একমাত্র শনিদেব, শনি গ্রহের বলয় আছে, রিং তৈরি হয়। চাঁদ সম্পর্কে অনেক কিছু জানা গেছে তাদের মাধ্যমে, গ্রহের মাধ্যমে জানা যায় না, উপগ্রহ মাধ্যমে জানা যায় না, কৃত্রিম উপগ্রহ মাধ্যমে জানা যায়, যেগুলো আমরা কৃত্রিম স্যাটেলাইট ছাড়ি সেগুলোর মাধ্যমে জানা যায়। পরের ভিডিও লক্ষ্য রাখো, আমি আরও প্রশ্ন আলোচনা করে দেবো, এখান থেকে হোক আর যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। ভালো লাগলে একটা লাইক করবে।